বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুর মালয়েশিয়া সংবাদ বিজ্ঞপ্তি। ১৪তম মালয়েশিয়া গিফটস ফেয়ারে বাংলাদেশের অংশগ্রহণ। বাংলাদেশি স্টলসমূহে উপচে পড়া ভিড়। Kuala Lumpur, ১৯ June ২০২৪। Malaysia Gifts and Premium Association MGPA আয়োজিত ১৪তম মালয়েশিয়া গিফটস ফেয়ারে দ্বিতীয়বারের মতো অংশগ্রহণ করছে বাংলাদেশ। কুয়ালালামপুর কনভেনশন সেন্টারে চলমান ১৮ থেকে ২০ জুন ২০২৪ জনপ্রিয় এই মেলায় মালয়েশিয়ার পাশাপাশি বাংলাদেশ সহ ৬০টি দেশের ২৮৩টি প্রতিষ্ঠান অংশগ্রহণ করছে। এবারের মেলায় প্রতিপাদ্য Gift for a Curricular Future রপ্তানি উন্নয়ন ব্যুরো ইউপিবি এর উদ্যোগে এবং বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুরের তত্ত্বাবধানে বাংলাদেশের ৬টি প্রতিষ্ঠান এই মেলায় অংশগ্রহণ করছে। গিফটস ফেয়ারে বাংলাদেশের অংশগ্রহণের উদ্দেশ্য হল অপ্রচলিত পণ্য তথা পাটজাত পণ্য, চামড়াজাত পণ্য, গৃহস্থলীয় কিচেনওয়্যার, নন ওভেন ব্যাগ এবং হস্তশিল্প পণ্য সামগ্রী ইত্যাদি বাজার মালয়েশিয়ায় অন্বেষণ ও রপ্তানির সুযোগ তৈরি করা। মেলা উদ্বোধনের দিন থেকেই বাংলাদেশি স্টলসমূহে বিদেশি ব্যবসায়ীরা সহ দর্শনার্থীদের ভিড় পরিলক্ষিত হচ্ছে। বাংলাদেশি পণ্য, বিশেষত পাটজাত পণ্যের প্রশংসা করছেন দর্শনার্থী। বাংলাদেশ হাই কমিশন এবং এক্সপোর্ট প্রমোশন ব্যুরো এর স্টলে ব্যবসা বিনিয়োগ সংক্রান্ত নানা ধরনের প্রকাশনা ছাড়াও বাংলাদেশি বিনিয়োগ সম্ভাবনা বিষয়ে প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হচ্ছে।